নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। আজকের বেরিয়ে পড়েছি উত্তরকাশীর উদ্দেশ্যে। গতকাল তো দেখেইছেন আমরা যমুনোত্রী থেকে নেমেছি, আর আজকের উত্তরকাশী যাওয়ার জন্য খুব একটা তাড়াহুড়ো করিনি। মোটামুটি টিফিন টিফিন খেয়ে রেস্ট ফেস্ট নিয়ে আমরা মোটামুটি 10টা 10:30টার মধ্যে বেরিয়ে পড়েছি। উত্তরকাশী এখান থেকে খুব বেশি দূরে নয়। রাস্তা যেতে যেতে অনেকটা গল্প করব, তার আগে ওই টানেলটা দেখুন। দূর থেকেই ছবিটা নিয়েছি। এই টানেলটা কিন্তু কিছুদিন ধরেই খবরের শিরোনামে ছিল। এই টানেলেই কিন্তু আটকে পড়েছিল 12 থেকে 14 জন শ্রমিক যখন টানেলের কাজ হচ্ছিল। খবরটা নিশ্চয়ই পড়েছিলেন। জাতীয় মহাসড়ক 134কে সংযুক্ত করবার পরিকল্পনা করেছিল এই টানেলটি। টানেলের ভেতরে প্রায় 41 জন শ্রমিক আটকা পড়েছিল। বলুন, ভাবা যায়? টানেলটার নামটাও ভারী অদ্ভুত, সিল্কিয়ারা। কেমন অদ্ভুত নাম না? যাই হোক, সবাই বেঁচে পড়তে ফিরেছিল, এটাই যা ভালো ব্যাপার। সকালে যেহেতু 10:30টার দিকে বেরিয়েছিলাম, তো চা জলখাবার খেয়েই বেরিয়েছি। সকালে খেয়েছিলাম চা আর আলু পরোটা। মাঝখানে একটা টয়লেটের জন্য থেমেছিলাম, সেখানে এই দৃশ্যটা দেখলাম, এত অপূর্ব লাগলো। একসাথে অনেকগুলো পাহাড় আর তার সামনে একটা প্রান্তর। দেখুন, দেখে ভাবলাম আপনাদের সাথে এই দৃশ্য শেয়ার না করলেই নয়। ভীষণ সুন্দর। রাস্তাঘাট এখানে বেশ ভালো, কিন্তু গরমটা কিন্তু পারা যাচ্ছে না নেওয়া। পুরো কলকাতার মতো গরম যেন। একটু গরম কাপড় নিয়ে এসেছিলাম পরবো বলে, জ্যাকেট নিয়ে এসেছিলাম, কিছুই সেগুলো বের করতে পারছি না এখনও পর্যন্ত। দেখা যাক যদি গঙ্গোত্রীতে একটু ঠান্ডা পাই। কি লম্বা একটা টানেল পেরালাম দেখুন, আর কি সুন্দর। টানেলের মধ্যে দিয়ে যেতে যেতে কিন্তু বেশ ভালোই লাগে বলুন। কেমন একটা মনে হয় না হট করে ওটা অন্য জায়গায় চলে এসেছি। উত্তরকাশী মানেই হচ্ছে উত্তরের কাশী। এটি ভারতের উত্তরাখণ্ডের একটি জেলা শহর এবং ওই জেলারই সদর দপ্তর। সমুদ্রতল থেকে 1158 মিটার উচ্চতায় ভাগীরথী নদীর তীরে এই শহরের অবস্থান। এখানে অসংখ্য মন্দির এবং আশ্রমের দেখা পাওয়া যায়। এছাড়া নেহেরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিয়ারিং এই শহরেই অবস্থিত। কাশী অর্থাৎ বারাণসী শহরের সাথে এই শহরের নামের তো একটা সাদৃশ্য লক্ষ্য করা যায়। বরুণ পর্বতের পাশে বরুণা এবং অসি নদী সঙ্গমস্থলে এই শহরের অবস্থান। গল্প করতে করতে চলে এসেছি অনেকটা আমাদের একদম হোটেলের সামনে। হোটেলটা একটু ভেতরের দিকে। রুমটা মোটামুটি খারাপ ছিল না, কিন্তু এটার অ্যাটাচ বাথরুম ছিল না, বাথরুমটা ছিল ঘরের বাইরে। তবু যেহেতু একটি রাতের ব্যাপার, আমরা সেটা ম্যানেজ করে নিয়েছিলাম। এই হোটেলটার দুটো ভালো ব্যাপার আছে, একটা পরে বলবো, আর একটা হলো একদম সামনেই কিন্তু নদী। আমরা এখন লাঞ্চ করতে যাব, লাঞ্চ করে এসে নদীর ধারে যাব, আপনাদেরকেও সঙ্গে নেব। কেন বলছি এত সুন্দর তখন দেখতে পাবেন। তো খেতে এলাম, আমাদের হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, পাশের একটা হোটেল কাম রেস্টুরেন্টে আমরা খেতে আসলাম। এখানে এসে কিন্তু বেশ ভালো ভালো খাবারের নাম দেখতে পাচ্ছি, যদিও সবই ভেজ আইটেম।
উত্তরাখণ্ডে এসছি প্রায় 5-6 দিন হয়ে গেল, কিন্তু মনের মতো খাবার বা খাবারের টেস্ট কোথাও পাচ্ছি না। তো অনেকটা আশা নিয়ে আজকের খাবারের অর্ডার দিয়েছিলাম, কিন্তু কি বলবো জানেন তো, আজকের খুব ভালো করে খেয়েছিলাম। ভাতটাও যেমন ভালো, ডাল, পনিরের তরকারি আর আলু ফুলকপির একটা তরকারি ছিল, সেটাও খুব সুন্দর বানিয়েছিল। মন ভরে খেয়েছি অনেক দিন পর আজকে। খাওয়া দাওয়া করে একটু নদীর ধারে যাব, চলুন।
হাই, হ্যালো, এই যে এখন আমরা একদম গঙ্গার সামনে রয়েছি। আমি, আলপনাদি, কৈশিতি লেখা। ভীষণ ভালো লাগছে, মানে এরকম দৃশ্য আমি কখনো এত কাছ থেকে দেখিনি। আপনাদের সবার সাথে শেয়ার করছি, ভালো লাগবে আশা করি। এবং আমি তো মুগ্ধ। সবাই আসুন, সবাই এনজয় করুন আর দেখে যান নিজের চোখ দিয়েই আসল সৌন্দর্যকে।
হ্যাঁ, আমার তো খুব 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 ভালো লেগেছে, দারুণ দারুণ এনজয় করেছে।
আমি দেখলাম,
আপনারাও আসুন কিন্তু।
ঠিক আছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আরো অনেক কিছু আছে ভিডিওতে, আমাদের সাথে থাকুন।
গঙ্গার ধারে বসে প্রবল হাওয়ায় আমরা ছবির পর ছবি তুলে যাচ্ছি তিনজন মিলে। আসলে আজ অনেকদিন পর খেয়ে মন খুশি। আর একটা যেটা ভুল হয়েছে, আমাদের যে ফোনটাতে আমরা ভিডিও করি সেই ফোনটা কিন্তু তখন ছিল না, তো নর্মাল ফোন থেকেই আমাদের যে সমস্ত ছবিগুলো তোলা হয়েছিল সেগুলোই এর সাথে জুড়ে দিলাম। কিছুটা দূরেই জানেন তো প্রয়াগ, যেখানেই ভাগীরথী আর অলকানন্দা মিশেছে। দাঁড়ান পুরোটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই। যদিও এটা নিয়েছিলাম রিলের ভিডিওর জন্য, কিন্তু সেই সময় যেহেতু ব্লগের ভিডিও আলাদা করে নেওয়া হয়নি, এই ভিডিওটাই আপনাদেরকে শেয়ার করছি। ফটোতে কতটা ভালো দেখা যাবে বুঝতে পারছি না, কিন্তু চোখে যা দেখেছি সেটা এক কথায় অসাধারণ। বিকেল হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বিশ্বনাথ মন্দিরে। এখানেই কাশী বিশ্বনাথের মতো বাবা বিশ্বনাথ এখানেও আছেন। আর এই ফুলটা দেখুন, বোগেনভেলিয়ার ঝাড়টা এত অপূর্ব লাগছে, ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে উত্তরকাশীর বাজার, একদম দেখুন আমাদের এখানকার মতো, কি পাওয়া যায় না, সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। আর এই হচ্ছে উত্তরকাশী শহরটাকে রাস্তার এক পাশ থেকে দেখা। উত্তরকাশী হিমালয়ের একটি অত্যন্ত প্রাচীন তীর্থক্ষেত্র। অসংখ্য সাধুসন্ত এখানে বিমুক্তগামী হয়ে সাধনা করেছিলেন। পবিত্র এই তীর্থক্ষেত্রকে অর্ধচন্দ্রাকারে বেষ্টন করে বয়ে চলেছে উত্তরবাহিনী গঙ্গা। এই উত্তরকাশীতেই জ্যোতির্ধামের রাজাকে উত্তরাখণ্ডে বৈদিক ধর্ম পুনঃস্থাপনের কাজে আত্মনিয়োগ করার উপদেশ দিয়ে বিদায় নিয়েছিলেন আচার্য শঙ্কর। কথা বলতে বলতে চলেই এসেছি আমরা বিশ্বনাথ মন্দিরে। জামা আর ছাড়িনি, সকালে যা পরেছিলাম তাই পরেই চলে এসেছি। মন্দিরের সামনে বেশ কিছুটা জায়গায় বিভিন্ন জিনিস কিন্তু বিক্রি হচ্ছে, মন্দিরের জিনিস, কিছু শীতের জিনিস। এর সামনেই একটা মেলার মতো জায়গা আছে যেখানে অনেক রকম খাবার দাবারও পাওয়া যাচ্ছিল।
এই হচ্ছে মন্দিরের একটা গেট, কিন্তু এই গেটটা বন্ধ, সামনের দিক থেকে ঘুরে যেতে হবে। তো চলুন যাই সামনের দিক থেকে ঘুরে। এই মন্দিরটি ভৈরব চকের কাছে অবস্থিত। উশিমঠ বা কেদারনাথের মন্দিরের আদলে এই মন্দিরটি কিন্তু নির্মিত হয়েছে। মন্দিরে ঢোকার আগে পুজোর জিনিস নিলাম। প্রবেশদ্বারের পরে ডান দিকে আছে প্রাচীন গণেশ মন্দির। মন্দির চত্বরের ডান দিকে টিনের ছাউনির নিচে অনেকগুলো যজ্ঞকুণ্ডও আছে। এর বিপরীতের মন্দিরটি শক্তি মন্দির নামে অভিভূত। এই মন্দিরের ভিতরে একটি ত্রিশূলও পোতা আছে। এই মন্দিরের সামনেই বিশ্বনাথ মন্দিরের অবস্থান। মন্দিরের প্রথম অংশে আছেন বিশ্বনাথের বাহন নন্দীর কালো পাথরের মূর্তি। এর পরের অংশে আছেন শ্রী বিশ্বনাথের শিবলিঙ্গ, একটি গোলাকার কালো পাথরের এবং একটি একটু বাঁদিকে হেলানো। স্থানীয় নিত্য পুরোহিতের বক্তব্য অনুসারে এই লিঙ্গটি স্বয়ম্ভূ। প্রায় 550 বছর আগে এই মন্দিরটি নির্মিত হয়েছিল বলে মনে করা হয়, যদিও নির্মাতার নাম জানা যায়নি। বহুবার সংস্করণ হলেও মন্দিরের মূল কাঠামোর কোনো পরিবর্তন কিন্তু ঘটেনি। পুজো দেওয়া শেষ, এবার আরতি হবে। সন্ধ্যা আরতি দেখতে পাবো এটা ভেবেই ভাল লাগছে। সবাই মিলে যে যার মতো বসে পড়লাম। এই যে মাঝখানটা ফাঁকা রাখতে হয়, আর মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়, তাই দূর থেকেই জুম করে কিন্তু মূর্তিটা আপনাদেরকে দেখালাম। চলুন আরতি দেখি। আরতি শেষে আমরা এবার বাড়ির পথ ধরবো। এর দিনের গল্পটা এখানেই শেষ করছি। আবার পরের দিনের গল্প নিয়ে পরের ব্লগে আসবো। আজকের ব্লগ ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।